এই পার্টে আমরা জনসংখ্যা সংক্রান্ত তিনটি গুরুত্বপূর্ণ অঙ্ক দেখে নেব। তো প্রথমে চলে যাচ্ছি নাম্বার ফোরে। বলছে বর্তমানে একটি শহরের জনসংখ্যা one eight five two two zero হয়েছে, যা প্রতি বছর ফাইভ পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে। এক বছর আগে শহরের জনসংখ্যা কত ছিল? সিম্পল, এখানে শহরের হচ্ছে তোমার বর্তমান জনসংখ্যা কত বলছে, এই যে one eight five two two zero লিখে নিলাম, ইন্টু বলছে দেখো ফাইভ পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে যখন, তাহলে হা ওয়ান হান্ড্রেড অ্যান্ড ফাইভ আর উপরে হচ্ছে হান্ড্রেড দিলাম আমরা, ঠিক আছে, ইন্টু দিয়ে। কেন কি? কারণ আমাদেরকে বলছে এক বছর আগে শহরের জনসংখ্যা বের করতে, এক বছর পরের জনসংখ্যা যদি বের করতে বলতো তাহলে আমাদের কিন্তু এর উল্টো হতো, যে হান্ড্রেড নিচে আর হান্ড্রেড অ্যান্ড ফাইভ উপরে, কিন্তু সেটা বলেনি, সেই জন্য এরকম দিয়ে কাটাকাটি করব। কাটাকাটি করলে আমাদের কিন্তু বের হয়ে যাবে one seven six four zero zero. তো এটা হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট নাম্বার ফাইভ বলছে একটি শহরের সিক্সটি টু পার্সেন্ট জনসংখ্যা শিক্ষিত, শহরে অশিক্ষিত মানুষের সংখ্যা two four five six seven হলে শিক্ষিতের সংখ্যা কত? তাহলে দেখো একদিকে আমরা শিক্ষিত লিখলাম, আরেকদিকে অশিক্ষিত। শিক্ষিতের আমাদেরকে বলে দিয়েছে সিক্সটি টু পার্সেন্ট শিক্ষিত, আর অশিক্ষিত হচ্ছে কি থার্টি এইট পার্সেন্ট, ঠিক আছে। এবার অশিক্ষিতর পরিমাণটাও বলে দেওয়া আছে, অশিক্ষিত পরিমাণটা কত, মানে থার্টি এইট পার্সেন্ট মানে হচ্ছে two four five six seven এই সংখ্যাটা। আচ্ছা, তাহলে যদি এক পার্সেন্ট আমরা ধরি, এক পার্সেন্ট হলে কত হবে? আটত্রিশ পার্সেন্ট, মানে আটত্রিশের মধ্যে ওয়ান পার্সেন্ট মানে কত? ওয়ান পার্সেন্ট মানে হচ্ছে এই যে থার্টি এইট নিচে, ওপরে হচ্ছে তোমার এই তোমার two four five six seven, যেটা হচ্ছে যতটা জনসংখ্যা দেওয়া আছে, ইন্টু হচ্ছে সিক্সটি টু, যেটা হচ্ছে তোমার ওই একটি শহরের সিক্সটি টু পার্সেন্ট জনসংখ্যা শিক্ষিত, শিক্ষিতের সংখ্যাটা। এটাকে দিয়ে আমরা যখন কাটাকাটি করব আমাদের বেরোয় যাবে four zero zero eight three. তো এটা হচ্ছে আমাদের শিক্ষিতের সংখ্যা। নেক্সট বলা আছে নম্বর সিক্স, প্রতি বছরের শুরুতে একটি শহরে মানুষের সংখ্যা ফোর পার্সেন্ট বৃদ্ধি পায়। শহরের বর্তমান সংখ্যা one two zero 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 হলে টু দু বছর পরের জনসংখ্যা কত হবে? তাহলে দেখো যেটা বলা আছে যে বর্তমান সংখ্যা, ঠিক আছে, শহরের বর্তমান সংখ্যা কত? শহরের বর্তমান সংখ্যা হচ্ছে বারো হাজার, তাই তো? সরি, এক লাখ কুড়ি হাজার। তো এক লাখ কুড়ি হাজার আমরা লিখে নিলাম শহরের বর্তমান জনসংখ্যা, ইন্টু বলা আছে দু বছর পরের জনসংখ্যা কত হবে। তো দু বছরের পরের জনসংখ্যা এখানে বের করতে বলছে, আর ফোর পার্সেন্ট হারে বৃদ্ধি পাচ্ছে, তাহলে আমরা নিচে হান্ড্রেড আর উপরে হচ্ছে কি হান্ড্রেডের মধ্যে কত বাড়ছে, হান্ড্রেড অ্যান্ড ফোর। দুবার আমরা এটা ইন্টু দিয়ে লিখে নিলাম, কারণ দু বছর পরের জনসংখ্যা যেহেতু বের করতে হবে। এরপরে কাটাকাটি করলাম, এই যে হান দুটো হান্ড্রেড আছে, দুটো হান্ড্রেড এটি জিরো জিরো, আর উপরে হচ্ছে তোমার ওয়ান টু জিরো জিরো, এগুলোর হচ্ছে চারটা জিরো কেটে নিলাম। তো উপরে টুয়েলভ বাঁচলো আর হচ্ছে হান্ড্রেড অ্যান্ড ফোর দুবার ইন্টু করলে আমাদের বের হয়ে যাবে ওখানে এক লাখ উনতিরিশ হাজার সাতশো বিরানব্বই। তো এই হচ্ছে দু বছর পরের জনসংখ্যা।